বাজে না মধুর, কারো কাছে প্রাণের ঠাকুর, আবার কার কাছে কুকুর। নাকি ভগবানও যা গডও যা ও ডগও তাই, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখুন, যে যেমন ভাবে আমাকে নিতে পারে, যে যেমন ভাবে আমাকে আশ্রয় করতে পারে। তাই মা জননী, দুঃখ করো না, কষ্ট পেও না, বেদনা করো না, শোক করো না। মায়া থাকলে পারে কৃষ্ণকে পাবে না। মায়ার বাঁধন যদি না কাটে গোবিন্দ চরণ আশ্রয় হবে না। এখানে আমার কোনো দোষ নাই, এই দোষের দোষী হচ্ছে তুমি, তোমার ভাই শকুনি আর তোমার ছেলে দুর্যোধন। প্রত্যেকটা দিন আঠারো দিনের যুদ্ধে কুরুক্ষেত্রে এই শকুনি কৃষ্ণের কাছে পরামর্শ করতে যেত বাবা। আঠারো দিনে প্রত্যেক দিন গিয়েছে, পনেরো দিন অবধি গিয়েছে, কিন্তু ষোলো সতেরো আঠারো তিন দিন তোমার ভাই আমার কাছে পরামর্শ করতে যায় নাই।
আমার কাছে পরামর্শ করতে
আমি বলি কথাই আজ তোমার কাছে,
আমার কাছে পরামর্শ করতে যায় না।
ব্যাস তোমার যা ছিল বলা আমার বলা গেল। এইবার মায়ের কাছে আমি বলি ভালো, পিসিমা বলো, যদি একজনা কিছু মনে করেন না বাবা, আমাদের গ্রামে যদু মোড়ল বউর সঙ্গে ঝগড়া করেছে, দিয়ে সারাদিন ভাতও খায় নাই, বউও রান্না করে নাই। দিয়ে তখন সন্ধ্যেবেলাতে, তখন তো আগে এখন নালে বিভিন্ন রকমের লাইট হয়েছে, হ্যালোজিন ঝাড়বাতি ইত্যাদি হয়েছে, তখন তো ছিল না, তখন নাইট স্কুল ছিল, আর এখন গার্ল স্কুল, তারপরে কত নার্সারি, কত মনে করুন পাবলিক স্কুল হয়ে গেছে বড় বড়, হ্যাঁ কলেজ স্কুল ভালো ভালো। তা চিন্তা করে দেখুন, এমন সময় ও করেছে কি, বউর সঙ্গে ঝগড়া করিয়ে হাতে একটা হারিকেল নিয়েছে, আর হাতে একটা লাঠি আর একটা দড়ি। সন্ধ্যেবেলায় এমন সময় আপনাদের ধরুন এই গ্রাম সাইডে ওই রাস্তা ধারে যেতে হবে, তারপরে কলা বাগান, তারপরে বাবলার বন। তা একটা নাতি বলছে, দাদু কোথা যাবে? বলছে ভাই আমি গলায় দড়ি দিতে চললাম। তা বলছে তোর ঠাকুমার সঙ্গে ঝগড়া করেছি, গলায় দড়ি নেবো। তা বলছে হাতে হারিকেলের আলা কেন? বলছে যদি সাপে কামড়ায়। ওই শালো তুই তো মরবি, কি এ তো মরবি, তাহলে তোমার হাতে এই যে হারিকেলের আলা, তাহলে যদি মরতে হয় সাপের কামড়েই মরো। তাহলে শালা শব্দের কি আশ্রয়? ভগবানকে আশ্রয় করতে হয়। যদি মরতে হয় তো বড় ডাক্তার হাতে মরাই ভালো, হাতুড়ি ডাক্তারের হাতে মরা কি দরকার আছে? হ্যাঁ, তাতে সার্টিফিকেট থাকবে, আর বড় ডাক্তারের হাতে মরলে পরে তাড়াতাড়ি সার্টিফিকেট পাওয়া যাবে কি, তাই তো? সঙ্গে সঙ্গে ও তখন বলছে তা ভালোই হইলো। তা বলছে ভাই ঠিক বলেছিস, বউর সঙ্গে ঝগড়া করে আর গলায় দড়ি নেওয়ার দরকার নাই, হাতে যদি হারিকেলের আলা নেই তাহলে পরে কি হবে না, কি বলছেন? তা মা তুমি যে কুরুক্ষেত্রের মাঠে এসেছো শতপুত্র বধূ লইয়ে, হাতে কেন হেমতাল মশাল বলো মা জননী?
আহা মরি মরি হাতে কেন হেমতাল মশাল জনমা জননী
অমাবস্যার ধারে তুমি এলে বলো শুনি,
গো এলে বলো শুনি,
তুমি মশাল কেন আনলে মাগো,
মশাল কেন আনলে বলো, এ মশাল কেন আনলে বলো,
তুমি মশাল কেন আনলে মাগো, বলো দেখি আজ আমায় ভালো।
মশাল কেন আনলে বলো,
যে মশাল তুমি নিয়ে এসেছো ওই মশালটা পেলে কোথায়, এর নামটা কি? আর একটা কথা, এই শতপুরু কাপড়ের ভাঁজে ভাঁজে দেখছি একটা নাম লেখা, সেই নামটা কি নাম বলো জননী গান্ধারী। আর একটা কথা, কুরুক্ষেত্রের মাঠে তোমার যে চোখ বাঁধা, তোমাকে পথ দেখিয়ে দিল কে মা বলো, সেই ব্যক্তিটা কে বা হলো?
এ সে যাকে বা হলো।
আমাদের দেশে যেমন কানা মানুষ ছিল, রামকানাই বাউল, বীরভূমে বাড়ি, হাটসরান্দি, কানা মানুষ তো শিল্পী লোক, যখন ওই গান করতো টেজে ধরে একজনকে হাতে ধরে তুলিয়ে দিতে হইতো, নাকি বলছেন, মানে সঠিক পথটা দেখাইতো। তাই তুমি যে কুরুক্ষেত্রের মাঠে এলে কানি সেজেছ, তোমার স্বামী কান্না, তা তোমাকে পথটা দেখিয়ে দিল কোন জন্য? ব্যাস, আর বেশি কথা আমি বলবো না। তাই যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি তোমাকে দিয়ে যাই। দেখো, এই ভগবানকে যারা ডাকে তারা ভগবানের দেখা পায়, তারা তার সখা হয়, তার তারা দাস হয়, তারা ভগবান ছাড়া কিন্তু নয়। যেমন মেবার রাজ্যের রানী নামজার মীরাবাই, সেই রানা কুম্ভের স্ত্রী, ওই মেবার রাজ্য থেকে একদিন দ্বারকাতে চলে এসেছিলেন সব কিছু পরিত্যাগ করে। কেন? মেবার রাজ্যে হয় হচ্ছে শ্যামা পূজা, আর মীরা করত শ্যামের পূজা, শ্যাম শ্যাম গিরিধারীর পূজা, কৃষ্ণের পূজা, গোবিন্দ পূজা, সেই ভগবানের পূজা করত। তাই তো তখন তিনি ওই মেবার রাজ্য থেকে যখন এসেছিলেন, ভগবানকে বলেছিলেন, হে কৃষ্ণ, আমি জানো তোমার চরণে একটুখানি ঠাঁই পাই, আশ্রয় পাই। তাই মাঝে মাঝে সেই মীরা যখন এসেছিল তিনি বললেন, রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া, রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
আমি পথে পথে ফিরি উদাসিনী, হরি নাম ভিক্ষার মাগিয়া গো গিরিধারী।
গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
সেই মীরাবাই ভগবানের ভক্ত ছিল। এত বড় রাজ্যের রানী হয়ে তিনি ভগবানকে পাওয়ার জন্য সব কিছু পরিত্যাগ করে দিয়ে গোবিন্দের চরণ আশ্রয় নিলে। সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী, গিরিধারী তোমারও লাগিয়া গো, ধারী তোমারও লাগিয়া।
গিরিধারী তোমারও ওই রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
তাই আমি এই কুরুক্ষেত্রের মাঠে এসেছি কেন? যে অর্জুনের রথে সারথি হয়েছে, আঠারো দিনের রথ চালিয়েছি, এই রথের একটা দক্ষিণা পাওয়ার জন্য আমি ঈশান কোণে নিম বৃক্ষের ডালের নিচে আমি পিসিমার জন্য অপেক্ষা করে আছি। এখনো পর্যন্ত ছিলাম আর এখনো পর্যন্ত রয়েছি, নাকি বলছেন? এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী,
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী,
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী, মীরা কাঁদে তোমার পানে চাইয়া গো, গিরিধারী তোমারও লাগিয়া। রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া। এই রাজরানী মীরা ভিখারিনী গিরিধারী তোমারও লাগিয়া। একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমা।